হ্যালো গাইস, যে যেখানে রয়েছেন সবাইকে জানাই স্বাগত। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা আমি আপনাদেরকে সংক্ষেপে বলতে চেষ্টা করব আমার কাজের বিষয়, কারণ আপনারা অনেকে জানতে চাচ্ছেন বা চেয়েছেন, অনেকে বলেন আমি কি কাজ করি এবং আমার যে আসার যে কি বলে হিস্টোরিটা, সেটা এই ভিডিওতে বললে অনেক বড় হয়ে যাবে। যেহেতু আপনারা অনেকে জানতে চান কাজের বিষয়, আমি কি ধরনের কাজ করি বা কি জবে আমার অভিজ্ঞতা আছে সেটা আপনারা জানতে চেয়েছেন। আর এই বিষয়ে বলতে গেলে একটি অনেকটা কমপ্লিকেটেড। আরেকটা বিষয় বলে রাখি, ক্রিকেটও হয় বা যারা জার্নালিস্ট হয় তাদের কথা বলার স্কিল থাকে। আর যারা নাকি আপনার টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, যারা নাকি ধরেন আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি না, আমি জাস্ট চেষ্টা করি যে ইনফরমেশনের কারণে একজন বিদেশের বাইরে যে সমস্যাগুলি হয়, অনেকে এই নিয়ে কাজ করছে, আমিও চাচ্ছি তাদের পাশাপাশি এই কাজগুলি করার জন্য এবং যাতে একটি ছেলে তার ঠিক মতো পরামর্শ নিতে পারে। আমি জানি আপনারা অনেক সময় বলে থাকেন আমি বাইরের কথা অনেক বলে থাকি। দেখুন, অনেক সময় এই কথাগুলি আসার একটাই কারণ, সেটা হলো কি, একটি কথার সাথে আরেকটি কথা অনেক সময় কি থাকে, সম্পর্ক থাকার কারণে ফলেই এই কথাগুলি বলতে হয়। হয় আপনারা সবগুলো ভিডিও না দেখেন তো এর কারণে সময় দেখা গেছে কি আপনার কথাগুলি শুধু চ্যানেলটা শুধু আমি ইনফরমেশন দেওয়ার জন্য, আমি ওরকম কোনো সাবস্ক্রাইবার পাওয়ার জন্য না, আমি ইউটিউব নিয়ে থাকিও না। কারণ আমি একজন বিশ্বাস করি আপনি ভালো কাজ করলে, মানুষকে ভালো ইনফরমেশন দিলে, উপরওয়ালা বলেন, সৃষ্টিকর্তা বলেন, আপনাকে একভাবে একভাবে আপনি মানুষ যেহেতু জন্ম হয়েছে একজনকে আরেকজন সহায়তা করা। আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যেটা নাকি আমার সাথে হয়েছে, আমার বন্ধু বান্ধবের সাথে হচ্ছে এবং কি বলে যা দেখছি সেটার পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে এক্সপ্লেন করতে চেষ্টা করি। আপনারা এই ভিডিওগুলি অনেক সময় একটু কথা আমি বেশি বলি, কিন্তু বুঝতে পারছেন কথাগুলো অনেক সময় আপনার এটি লিঙ্ক থাকে, বুঝতে পারছেন, মানে এক কথার সাথে আর কথা লিঙ্ক থাকার ফলেই এই কথাগুলি এসে পড়ে। তো যাক, এখন মূল কথায় আসি। আপনারা যে জিনিসটা আপনারা সবাই জানবা চাচ্ছেন বা আমাকে বলেন, সময়ের পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে এই ভিডিও না আসতে পারি না, কারণ বারবারই বলে থাকি চাকরির সমস্যা থাকতে পারে, ফ্যামিলিগত কাজ থাকে, সোশ্যাল মিডিয়া সোশ্যাল সোশ্যাল সাথে আপনি এখানে যদি আপনি অনেক কাজকর্ম থাকতে হয়, মানে বিভিন্ন কাজে বুঝতে পারছেন একটা সময় হয় না। তা আজকে যেহেতু রোববার, আমি আপনাদের অনেক কমেন্ট পাই এবং অনেক কমেন্টে একটাই কথায় অনেকে অনেক বিষয় বলেন এবং ইউরোপে আসতে চান, সেই নিয়ে আমার অনেক ভিডিও আছে। আজকে ইউরোপ বিষয় নিয়ে আমি কথা বলবো না, যেটা কথা বলবো যেটা আপনারা সবাই জানতে চাচ্ছেন আমি কি কাজ করি এবং আমি কি কি কাজের মাধ্যমে এখানে আছি, সেটাই আপনাদের সাথে আলাপ পারবো। তবে আমি চেষ্টা করবো আমার এই ভিডিওতে ওই কাজের কিছু ছবি দেওয়ার জন্য। আর একটা বিষয় বলে রাখি, দেখেন এই অস্ট্রিয়াতে আমাদের অনেক সময় ভিডিও নেওয়াটা অনেকটা অন্যায়, এখানে আইনগত, যেহেতু এটা এই দেশের আইনে আছে, আপনি কারো ভিডিও নিতে পারবেন না এবং পারমিশন ছাড়া। আমি কোম্পানিতে চাকরি করি, তার একটা ভিডিও আমি দিতে চেষ্টা করব, কিন্তু আমি যে কাজটা করি সেই কাজের যে ভিডিওগুলি আমার হয়তো বা ভবিষ্যতে যদি বসের সাথে এরকম হয় দিতে পারি, ঠিক আছে। আর আমি আপনাদের আমার বিষয়ে অন্য এক ভিডিওতে বলবো, কারণ এটি দেখেন মানুষের লাইফে অনেক স্টোরি থাকে, আর আমি কি বলে অনেক কিছু নিয়েই দেখেছি আমার লাইফে, স্টাডি লাইফে বলেন হয় আমার বাংলাদেশের লাইফে দেখেন আমি বড় হয়েছি, যে বয়সকালে যত বছর আমার বাংলাদেশে থাকা হয় না তার চেয়ে বেশি বছর আমি দেশের বাইরে ছি বাইরে আছি। অনেক সময় আমার কথাগুলো একটু অন্যমত হতে পারে, আপনারা মনে কিছু করবেন না, একটু ক্ষমা দৃষ্টিতে নিবেন, কারণ আমি বারে বারে বলে থাকি আমি জার্নালিস্টও না, আমি বাংলা কন্টেন্ট ক্রিয়েটরও না, ঠিক আছে। আপনারা কথাগুলো ভাবে নিবেন না, ঠিক আছে। তো যাক, এখন আসি আমি এই কাজটা এখন আপাতত করি এখানে। মানে আমি দুই বছর অটোমোবাইল উপরে বাংলাদেশে ডিপ্লোমা করেছিলাম এবং তারপরে আমি সিঙ্গাপুর চলে যাই। সিঙ্গাপুরে ওখানে আমি প্রথম কি বলে কোম্পানিতে ম্যানুফ্যাকচারিংতে কাজ করি। অনেক আগে কথা দিই, এটি আমি আপনাদেরকে সংক্ষেপে বলছি যাতে আপনারা কিছু ধারণা পান আমার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে। এবং এর ফুল নিয়ে আমি আরেকটা ভিডিও করব আমার স্টাডি লাইফ নিয়ে, সেটা অন্য একটা ভিডিওতে বলবো। কারণ এই কথাগুলি বলার একটাই কারণ, সেটা হলো কি আপনারা জানতে পারবেন আমি এত কোর্স করার পরও কেন আমার লাইফে এই সমস্যাগুলি হচ্ছে এবং কি সমস্যাগুলি আপনাদের হতে পারে, ঠিক আছে, সেটাই আপনাদের বলবো। আসি আমি যে চাকরিটা করি এখন আপাতত আপনাদের বলে রাখি, সেটা হলো আমি একজন একজন এখানে অটোমোবাইলের কি বলে রিপেয়ারিং মেকানিক হিসাবে কাজ করি, যেটার ভিডিও আমি আপনাদেরকে হয়তো বা দিয়ে দিব, পাশে দেখতে পাবেন, ওখান থেকে আপনি কিছু ধারণা পাবেন। বুঝতে পারছেন গাড়ি রিপেয়ার যারা করে তারা বুঝতে পারছেন কি ধরনের কাজ করতে পারে। কিন্তু এখানে বড় সমস্যা হলো কি, আমার যে আমি ইংলিশ ভাষা শিখেছি, মানে যে মেকানিক্যালের কাছ থেকে শুরু করে দুই বছরের যে কোর্স আমি করেছি তা ইংলিশ ভাষায়, আর আমি আরো চার বছর আপনি মেকানিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আমি সিঙ্গাপুর থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেছি। এই ওভারঅল ইঞ্জিনিয়ারিং পাশ করার পর আমি আরো ডিপ্লোমা কোর্স করেছি সিঙ্গাপুরে। টোটাল আমি সিঙ্গাপুরে প্রায় আপনার তিনটা থেকে চারটা অ্যাডভান্স ডিপ্লোমাতে শুরু করে মাস্টার্স পর্যন্ত ওখানে কোর্স করেছি, কিছু কোর্স করেছি। সেটার বিষয়ে আমি অন্য কথা অন্য এক ভিডিও বলবো, কারণ ভিডিও অনেক বড় করবো না। তা আপনাদের যেই মেসেজটা আমি দিতে চাচ্ছি, দেখেন আমি অনেক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করার পরও এখানে আমার সমস্যাটা যেটা হয়েছে সেটা হলো কি, ভাষাগত দক্ষতা। মানে আপনি একটা কোম্পানিতে কাজ করলে হয় আপনি ম্যানেজমেন্টের সাথে হয়ে যাবে, কিন্তু আপনি যখন একটা প্রোডাকশনে যাবেন বা আপনি যখন একটা গ্রুপ নিয়ে কাজ করবেন, তখন আপনাকে যদি আপনি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি না করেন তাহলে কিন্তু আপনাদেরকে লোকালে তাদেরকে এক্সপ্লেনেশন করতে হয়। এই জিনিসটা অনেকে বোঝে না, অনেকে মাল্টি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করার ফলে তাদের কোনো সমস্যা না, কিন্তু আপনি যদি মাল্টি ন্যাশনাল থেকে যদি রিজাইন দিয়ে যদি লোকাল যে বুঝতে পারছেন ইউরোপের একটি অস্ট্রেলিয়াতে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্টই আপনার লোকাল কোম্পানি, ঠিক আছে? তারা ইংলিশ বলতে পারে, তারা ইংলিশ ভালো জানে, কিন্তু একটা সমস্যা হলো কি, তারা অফিস আদালতে তারা তাদের মাতৃভাষায় কথা বলাটাই ভালোবাসে এবং মাতৃভাষায় তারা সবকিছু প্রেজেন্টেশন করে মাল্টি ন্যাশনাল কোম্পানি ছাড়া। কিন্তু এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি বলতে বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি, নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি লোকাল কোম্পানিতে আপনার কাজ করতে হয়। তো যাক, এই বিষয়টা আমি আপনাদেরকে আরেকদিন বিস্তারিত বলবো। যেটা বলতে চাচ্ছি, এখানে যে আমি গাড়ির কাজটা করি, এখানে আমার কি সমস্যা হচ্ছে এবং এখানে আমি আপনাদেরকে কি বলে কি সুবিধা পাচ্ছি সেটাই আমি একটা আপনাদের বিবরণ দেবো। কারণ অনেকে বাংলাদেশে আছে, অনেকে ভালো কি বলে গাড়ির কাজ জানেন, তাদের গাড়ির কাজ জানলে হবে না, আপনি অটোমোবাইল থেকে আপনি অনেক সময় ডিপ্লোমা করতে পারেন, অনেকে করে। আপনি যদি অটোমোবাইলতে ডিপ্লোমা করেও থাকেন, তারপরও এখানে আপনি কি সমস্যাগুলি পড়বেন সেই বিষয়ে আমি কথাটা বলবো। কারণ আমার ভিডিওতে আমি দেখেছি অনেকে আপনার অটোমোবাইলের সম্বন্ধে বাংলাদেশে অনেকে কাজ জানে, কিন্তু তারা বলছে এখানে যদি সে আসে চাকরি পাবে কিনা সে সম্বন্ধে সে জানতে চাচ্ছে। তা আমি যেটা বলবো আপনাদেরকে, ব্যাপার হচ্ছে কি, এই আমাদের অস্ট্রেলিয়াতে তাদের নিজস্ব মাতৃভাষা আছে এবং এই মাতৃভাষা সবকিছু হয়। আমি যখন কাজ করি এখানে বা কাজ করছি, তখন যখন রিপোর্টটা লিখতে হয় এই দেশে ভাষায় লিখতে হয় বা এক্সপ্লেনেশন করতে হয়। এখন বুঝতেই পারেন আপনি, আপনি যদি ওদের ভাষায় লিখতে না পারেন তাহলে কি সমস্যা পড়তে পারেন। তো এই জিনিসগুলি জেনে আপনি আসবেন। আমি এই গাড়ির কাজটার থেকে আমি আপনাকে বলবো, যদি আপনি কোনো কাজ যদি জানেন, কোম্পানির কাজ যদি জানেন, মেকানিক্যালের কাজ যদি জানেন, তাহলে আপনি কাজের পাশে আপনি এই দেশের ভাষার উপরে খুব একটা চাপ দেন। কারণ মানুষের অনেকটা, আমি জানি না তাদের সাথে কি হয়েছে, আমি যেটা আমার সাথে এখন হচ্ছে, কারণ আমি প্রথম মূলত আপনি গিয়া বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করলেও ওখানেও আপনি কোনো সমস্যা হয় না, কিন্তু যখন আপনি কাজের সমস্যা হবে বা অনেক সময় দেখা গেছে দেখছেন এইসব বড় বড় কোম্পানিতে আপনাকে অনেক সময় আপনাকে ফায়ার করে দেয়, এটা হয়, আমাদের সাথে হয়েছে। কিন্তু আমি এত বিবরণে যাব না, কারণ এক কথা থেকে আরেক কথা চলে গেলে বিবরণে বড় হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো, যারা নাকি এই অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে কাজ করবা চান বা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে যারা এই অস্ট্রেলিয়াতে আসবার চান, আমি তাদেরকে বলবো যে আপনি অটোমোবাইল আসতে হলে আপনি অটোমোবাইলের কাজ জানেন ঠিক আছে, কিন্তু আপনি চেষ্টা করেন এই দেশের ভাষা জানার জন্য এবং এই দেশের ভাষাতে আপনি সবকিছু লিখতে হবে। কারণ এখানে একটি কি বলে কথা বলার আগে এখানে আপনি এলএপি নামে এখানে একটা সার্টিফিকেট আছে, তাদের ওখান থেকে আপনাকে পাশ করতে হবে। কিন্তু ওখানে পাশ পরীক্ষা করতে হলে আপনাকে ডয়েচ ভাষায় সবকিছু এক্সপ্লেন করতে হয়। আপনি যতই কাজ পারেন, যতই লিখতে পারেন, আপনি কিন্তু ওই সার্টিফিকেট না পাওয়ার ফলে এখানে আপনি ভালো একটা স্কিল লেভেল থাকার পরও আপনি দেখা গেছে অনেক সময় স্কিল হতে নাও পারেন। এটি ডিপেন্ড করে আপনি স্টেট টু স্টেট, অনেক সময় আপনারা বসে অনেকভাবে তারা হেল্প করে, যেটা আমার সাথে এখন হচ্ছে। কিন্তু আমি যেটা মনে করি, আমার যেটা এক্সপিরিয়েন্স থেকে যেটা বলি সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। আপনারা যদি অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আসতে পারছেন এখানে সবচেয়ে ভালো হয় আপনি জার্মান ভাষায় অটোমোবাইল উপর পড়াশোনা করেন বা শিখেন, ওইটা শিখে তারপরে যদি আপনি এই অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আসবার চান। এটা শুধু যারা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে কাজ করবা চান, যেহেতু আমি এখন অটোমোবাইল ইন্ডাস্ট্রি আছি এই কারণে বললাম। কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বুঝছেন একটু ডিফারেন্ট এখন, কারণ আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং উপরে পড়াশোনা করেছি সিঙ্গাপুরে এবং ওখানে আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং উপরে চাকরি করেছি। কিন্তু কিছু আপনার কি বলে এখানে কিছু গ্যাপ আছে, কিছু মাইনাস পয়েন্ট আছে, সে নিয়ে আলাপ করলে অনেকটা সমস্যা যাবে। কারণ এটা সিঙ্গাপুরের এক জিনিস আর এই অস্ট্রিয়াতে হলো আরেক জিনিস। কারণ সিঙ্গাপুরে আপনি ভাষা চলে ইংলিশ, ইংলিশ ভাষা চলার ফলে আপনি যে কোনো একটু আপনি মেকানিক্যালের ইঞ্জিনিয়ারিং হয়ে আপনি অন্য ডিপার্টমেন্টও কাজ করতে পারবেন, যেহেতু কমিউনিকেশনটা আপনি ইংলিশের মাধ্যমে হয়। কিন্তু অস্ট্রিয়াতে একটা সমস্যা কি, আপনি যদি মেকানিক্যাল উপরে কাজ করে থাকেন, এখন আপনি যদি ওই কাজটা যদি ওই ডিপার্টমেন্টে করতে যান, এখন ওই ভাষাটা যদি না বোঝেন আপনি কিভাবে এক্সপ্লেনেশন করবেন, এক সমস্যা। আর একটা সমস্যা কি, আপনার মেকানিক্যাল শুধু কিন্তু আপনি একটা দিকে নয়, তাদের বিভিন্ন দিক আছে। দেখেন এই ভিডিওটা আমি অতটা অতটা বড় করবো না, আমি শুধু এটা আপনাদের বলতে চাচ্ছি, যারা আপনারা অস্ট্রেলিয়া আসবার চান সবচেয়ে ভালো হয় ভাষাটা ভালোভাবে শিখেন এবং আপনি যে কাজটা করবার চান বা যে কাজটা করেন সেটার এই দেশের ভাষা শিখতে চেষ্টা করেন, তাহলে আপনাকে অনেকটা ফ্লেক্সিবিলিটি হবে। এবং এখানে আসে আপনার বেতনের কথা বলতে পারেন। দেখেন বেতনটা ডিপেন্ড করে আপনার কাজের এক্সপিরিয়েন্সের উপরে এবং আপনার সার্টিফিকেটের উপরে এবং কোম্পানির বসের সাথে এটা আপনার এক্সপ্লেনেশন করতে হবে। মিনিমাম বেতন এখানে যেটা আছে সেটা হলো আপনি যদি অটোমোবাইল ইন্ডাস্ট্রি যদি কাজ করেন, এখানে বলা হয় আপনাকে বলা হলো এখানে হলো যেমন ধরেন অটোমোবাইল ইন্ডাস্ট্রি যদি আপনি কাজ করেন তাহলে তার বেতন আপনার পঁচিশশো ইউরো মতো হবে, পঁচিশশো ইউরো কিছু বেশি হবে, কিন্তু আপনি এখানে ট্যাক্স পে করে অন্য কিছুতে আপনি হয়তো আঠারোশো নয়শোর মতো, আঠারোশো থেকে উনিশশো ডলারের মতো, উনিশশো ইউরোর মতো পেয়ে যাবেন। কিন্তু এখানে আপনার অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, আঠারোশো উনিশশো ইউরো কিন্তু একজন ফ্যামিলি নিয়ে থাকার মতো কিন্তু এখানে আহ ব্যবস্থা আপনার অতটা ঠিক না। কারণ আঠারোশো উনিশশো ডলার বেতন পেলে আপনার বাসা ভাড়া আছে, খাওয়ান খরচ আছে, আপনার বিভিন্ন এখানে খরচ আছে, কিন্তু এই বেতন নিয়ে আপনি একটু বিপদে পড়ে যাবেন যদি আপনি ফ্যামিলি থাকেন। একা থাকলে ওইটা আরেক জিনিস, সেটা আরেক বিষয়। আর বর্তমানে আমার কাজ একটু সমস্যা হচ্ছে, যেহেতু আমি দেশের বাসা পাই না, কারণ এই দেশের বস আমাকে প্রথমে তারা এক কন্ট্যাক্ট করেছে, মূলত এখন তারা একজন লোক যে কি বলে আপনার কোম্পানিতে কম ছিল, সেটাকে আমি এখন সম্পূর্ণ করেছি, কিন্তু তাদের একটা সমস্যা হয়ে গেছে। এখন হলো কি সমস্যা, এখানে অস্ট্রেলিয়াতে আপনি কাজে কিছু ঘাটতি পড়েছে, তাদের মাঝে একজন ওল্ড এমপ্লয়ি আবার এই কোম্পানি জয়েন করেছে। তো এখন আমার একটু আপনাদের কি বলে যাচ্ছে, দেখেন ইউরোপও আপনার কাজের একটু ঘাটতি আছে। আমি একটা ভালো ইন্ডাস্ট্রি এখন চাকরি করার ফলেও এখানে আমি দেখতে পাচ্ছি এখানে অনেক আপনার দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। প্লাস পয়েন্ট, এখানে আপনার চাকরি অনেক সময় নিশ্চিত হতে নাও পারে, কারণ তাদের দুনিয়াতে আপনি যে দেশেই যান দেখেন তারা সবসময় চায় কি জানেন, আপনার থেকে আউটকামিং অনেক বেশি চায়, বুঝতে পারছেন? মানে আমি আপনাকে বলতে চাচ্ছি কি, ইউরোপ আসলেই যে আপনার কি বলে ভালো একটা ইনকাম করতে পারবেন তা না, বা ভালো টাকা পাবেন তা না। আপনার চেয়ে যদি ভালো একজন লোক পায়, ভালো কাজ করে, ভালোই করে, তাকে কিন্তু আপনি থেকে নিয়ে ওকে কিন্তু ওকে জয়েন করে আপনাকে কিন্তু তারা যে কোনো সময় ফায়ার করে দিতে পারে। এই জিনিসগুলি দেখেন, এটি ক্রিটিক্যাল সাবজেক্ট। আমি আপনাকে কোনটা বলতে চাচ্ছি, অনেকে মনে করেন ইউরোপ আসলেই যে আপনার লাইফ সেটেল বা আপনার চাকরি পেলেই যে লাইফ সেটেল, তা না। আপনার অনেক ব্যাপার স্যাপার আছে এখানে। তা আপনার অনেকে প্রশ্ন করেন আমাকে, আমি অনেক নেগেটিভ নিয়ে কথা বলি। দেখেন, আমি কোনো নেগেটিভ নিয়ে কথা বলি না, আমি যেটা বাস্তব সেটা বলি। হয় আমার কথাগুলি একটু অনেক সময় রিপিট হয় এবং অনেক কথাগুলি একটু বোরিং হতে পারে, কিন্তু আমি সত্য কথা বলতে চেষ্টা করি এবং যেটি হচ্ছে প্রেজেন্টে আমি যা দেখছি সেটি আপনার সাথে শেয়ার করছি। দেখেন, ভিডিওটা বড় করবো না, তবে আপনাদের একটা কথা বলতে চাই, যেই জব এই সেক্টরে আপনি কাজ করেন না কেন এখানে ইউরোপে আপনাকে শ্রম দিতে হবে, কষ্ট করতে হবে, কষ্ট থাকতে হবে, আপনাকে ধৈর্য থাকতে হবে এবং আপনাকে কাজের প্রতি ভালো মনোযোগ হতে হবে। এবং আপনার বুঝতে পারছেন যে স্কিলগুলি বললাম, যেন আপনি যদি অটোমোবাইলে কাজ করেন, অটোমোবাইলে আপনি ভালো দক্ষ হতে হবে এদেশের ভাষায় এবং আপনাকে ওদের দেশের ভাষায় আপনি পড়াশোনা করতে হবে। যদি করতে পারেন তাহলে আপনারই লাভ হবে, কারণ আপনি এখানে যদি ওদের দেশে পড়াশোনা করে ওই দেশের সার্টিফিকেট নিয়ে আপনি জবে গেলে একটা ভালো একটা বেতন পাবেন। কিন্তু এখানে একটা কথা বলি, আপনি যে কাজটাই করবেন, যদি আপনি অটোমোবাইলে কাজ করেন, অটোমোবাইলে কিন্তু আপনি নিজের রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হয়। তার মানে কি, যেমন ধরুন আপনার কাজ একটা রিপেয়ার করলেন, রিপেয়ার করার পর যদি কোনো সমস্যা হয় সেটা অ্যান্সার কিন্তু আপনাকে দিতে হবে, আপনাকে কিন্তু দায়িত্ব নিয়ে কাজ করতে হচ্ছে। আমি যারা বলবো অটোমোবাইল ইন্ডাস্ট্রি আপনি এমন না যে আপনি কাজ করলেই হবে তা না, বা করে দিলাম হয়ে গেল না। যদি কোনো সমস্যা হয় সেটার কিন্তু উত্তর আপনাকে দিতে হবে। আর ইউরোপিয়ানরা বুঝছেন, তারা হলো সেফটিটা অনেকে বলে, কিন্তু আপনার যদি কথা বলার যদি স্মার্ট না হন তাহলে কিন্তু আপনি অনেকে বিপদে পড়ে যাবেন। আমি দেখেন, আমি এক্সপিরিয়েন্স থেকে কথা বলি, আমার লগে অনেক ইউরোপিয়ানদের সাথে আমি কাজ করছি, আমি ওদের স্ট্রাগলিং সম্বন্ধে জানি, কারণ ওরা যতটা ভালো আছে তাও না, কারণ এটা ডিপেন্ড করে দেখেন জব রূপে এক কথা আরেক কথা এসে পড়ে। ইউরোপিয়ানটা অনেক আপনার তাদের সাথে অনেক কথা হয়। আমি চেষ্টা করবো একটা ভিডিওতে আমার এক ইউরোপিয়ান বন্ধুর সাথে আপনাদের সাথে, হয় ইংলিশ এটা হবে বা একটা ইন্টারভিউ নেওয়ার জন্য বা দেখার জন্য, কারণ আপনি অনেকে মনে করেন ইউরোপে আসলেই অনেকটা শান্তি অনেক কিছু, তা না, এই দেশের মানুষও আপনি স্ট্রাগলিং করছে। এটা ডিপেন্ড করে আপনার জবের উপরে, বিভিন্ন ডিপেন্ড করে, বুঝছেন। তবে আমি এটা বলবো না যে আসলে অস্ট্রিয়া একটা শান্তিবোধক কান্ট্রি, কিন্তু আপনার যদি রাইট স্কিল থাকে, রাইট ব্যাকগ্রাউন্ড থাকে এবং একটা সিস্টেম্যাটিক, যেটা বললাম আপনাকে, যেমন ধরেন যে কাজটা করবেন ওই কাজটা আপনার এক্সপিরিয়েন্স এবং ওদের দেশের ল্যাঙ্গুয়েজ আপনার অভিজ্ঞতা, তাহলে কিন্তু আপনি হয়ে যাচ্ছে। তাই আমি ওভারঅল যেটা বলতে চাচ্ছি সেটা হলো কি, আপনাকে অবশ্যই তাদের দেশের ভাষায় এবং তাদের দেশের ভাষায় শিক্ষিত হতে হবে। ওই ভাষা জানলে হবে না, মানে শিক্ষিত হতে হবে এবং আপনাকে সমান করতে হবে আপনি একজন প্রোডাক্ট মানে সেল করার জন্য যেমন আপনি গাড়ির কাজ করতে পারেন, তার জন্য আপনাকে এক্সপ্লেন করে বোঝাতে হবে সবকিছু ওই দেশের ভাষায়। তারা আপনাকে স্কুলে পাঠাবে, স্কুলে যাবেন, স্কুলে কিন্তু দেশের ভাষায় পড়াশোনা করতে হবে, যেটা এখন আমার সাথে হচ্ছে। আমি অনেকটা স্ট্রাগলিং এর ভিতরে যাচ্ছি এই বর্তমান সময়, কারণ আমি যে কাজটা পারি, আপনাদের বললাম যে গাড়ির কাজটা কিন্তু আমি শিখেছি দুই আমার ডিপ্লোমা কোর্স করা আছে, কিন্তু আমি তো মেকানিক্যাল উপরে খুব একটা পড়াশোনা করেছি, কিন্তু গাড়ির কাজটা আমাকে ভালো লাগে, এর কারণে আমি এই লাইনে আবার এসেছি। যেহেতু এটা একটা আমার কিছু সুবিধার মধ্যে। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি এখানে আসতে চান এই দেশের বাসায় আসেন, শিখে তারপর আসেন। তো আজকের ভিডিও অনেক বড় করবো না, অনেক কিছু বললাম, মনে কিছু করবেন না। আপনারা চ্যানেলের পাশে থাকবেন। অনেকদিন পর পর ভিডিওতে আসলাম, মনে কিছু যদি থাকে আমাকে মনে কি বলে জানাবেন বক্তব্য। ভিডিও অনেকটা বড় হয়ে গেছে, বুঝতে পারছেন, এক বিষয় আরেক বিষয়ে কথা বলে এসে পারি। আরেকদিন আরেক ভিডিও আসবো। ভালো থাকবেন, সুখে থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। Bye for today.